আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাসিনাকে নিয়ে কী ভাবছে ভারত, জানালেন ডক্টর ইউনূস। এদিকে বিএনপির নেতার কাছে চাঁদা চাইলেন যুবদল নেতা, থানায় অভিযোগ। আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে বলছেন ডক্টর জাহিদ। আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা জাতির সঙ্গে প্রতারণা বলছেন সারজিস আলম। এবং সর্বশেষ জানাবো, নাটোরে বাল্যবিয়ে করতে এসে বরের কারাদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাকে নিয়ে কি ভাবছে ভারত, জানালেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থানকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারত বরাবরই হাসিনাকে সমর্থন করে এসেছে। তারা হয়তো এখনো আশা করছে যে তিনি পূর্ণ গৌরবের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন একজন বিজয়ী নেতা হিসেবে। ডিজিটাল সংবাদ মাধ্যম জিটিওর সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এইসব কথা বলেন। আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার ভার্চুয়াল বৈঠক নিয়ে উদ্বেগের প্রশ্নে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, বাইরের কিছু শক্তি তাকে বাংলাদেশে ফিরিয়ে আসার জন্য সহায়তা করছে। আমরা সব সময় এই নিয়ে উদ্বিগ্ন। প্রধান উপদেষ্টা মোদির সঙ্গে সরাসরি যোগাযোগের বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি মোদির সঙ্গে কথা বলেছি, তাকে অনুরোধ করেছি যদি হাসিনাকে রাখেন সে বাংলাদেশের মানুষ বা সরকারের বিষয়ে যেন কথা না বলে। মোদি আমাকে বলেছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করতে পারছে না। ডক্টর ইউনূসের সাক্ষাৎকারে জুলাই গণঅভ্যুত্থান, আওয়ামী লীগ সরকারের পতন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব, শেখ হাসিনার ভারতে অবস্থান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ এবং নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে আলোচনায়। বিএনপি নেতার কাছে চাঁদা চাইলেন যুবদল নেতা, থানায় অভিযোগ। রাজশাহীতে এক যুবদল নেতার বিরুদ্ধে বিএনপির এক নেতার কাছ থেকে পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। এই ঘটনায় নগরীর রাজপাড়া থানায় লিখিত অভিযোগ ও কল রেকর্ড থেকে জানা গেছে, বিএনপির নেতা মইফুল ইসলাম চাঁদা দিতে না চাইলে যুবদল নেতা মোফাজ্জল হোসেন শুভ তাকে হুমকি দিয়ে বলেছেন, তোকে যেখানে পাবো সেখানেই কুপিয়ে মারব। অভিযুক্ত মোফাজ্জল রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য আর মইফুল ইসলাম শহরের চোদ্দ নং ওয়ার্ড বিএনপির সভাপতি। হুমকির পর বিএনপির নেতা মইফুল ইসলাম নগরীর রাজপাড়া থানায় যুবদল নেতা মোফাজ্জল ও তার ক্যাডার বাহিনীর ছয় সদস্যের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা বিশ পঁচিশ জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। ঘটনার পর থেকে বিএনপির নেতা মইফুল সতর্কভাবে চলাফেরা করছেন বলে জানিয়েছেন। লিখিত অভিযোগে তিনি উল্লেখ করেন, ছাব্বিশে সেপ্টেম্বর বিকালে আমার মোবাইলে মোফাজ্জল কল দেন। আমি কল রিসিভ করতেই মোফাজ্জল আমার অবস্থান জানতে চান এবং গালিগালাজ শুরু করেন। এরপর তিনি বলেন, তোকে যেখানেই পাবো সেখানেই কুপিয়ে মারব, তুই কোথায় আছিস বল। এমন কথাবার্তা শুনে আমি ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে ফেলি। অভিযোগে বিএনপির নেতা মইফুল আরও বলেন, এরপর থেকে মোফাজ্জল আমাকে বারবার কল দিতে থাকেন। এক পর্যায়ে মোফাজ্জল ও তার বাহিনীর ক্যাডাররা অস্ত্রসজ্জিত হয়ে চোদ্দ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে গিয়ে আমাকে খুঁজতে থাকেন। আমাকে না পেয়ে এ সময় দলীয় কার্যালয় পুড়িয়ে দেওয়ার হুমকি দেন। সেখানে উপস্থিত দুই কর্মী আমাকে ফোন দিয়ে এ সময় দলীয় কার্যালয়ে যেতে নিষেধ করেন। এরপর কার্যালয়ের পাশেই আমার বাড়ির সামনে গিয়ে তারা গালিগালাজ করেন। এ সময় আমার স্ত্রী বের হলে তাকে বলেন, প্রাণে বাঁচতে হলে পাঁচ লাখ টাকা চাঁদা দিতে হবে। অভিযুক্ত যুবদল নেতা মোফাজ্জল বলেন, মইফুল ইয়াবা বিক্রি করে, এলাকার পরিবেশ তিনি নষ্ট করছেন, তাই তাকে শুধু মাদক কারবার ছাড়তে বলা হয়েছে, চাঁদা দাবি করা হয়নি। মাদক কারবার ছাড়তে বলার কারণে তিনি মিথ্যা অভিযোগ তুলেছেন। এর আগেও গত ডিসেম্বরে মোফাজ্জল ও তার বাহিনী আমাকে হত্যার চেষ্টা করেছিল। ছাব্বিশে সেপ্টেম্বর আবার আবারও কুপিয়ে হত্যার হুমকি দেওয়ার পর আমার ওপর বড় ধরনের হামলার আশঙ্কা করছি। থানায় অভিযোগ দেওয়ার পরেও পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই ব্যাপারে রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র অতিরিক্ত উপকমিশনার গাজীউর রহমান বলেন, অভিযোগের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, সত্যতা পেলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে বলছেন ডক্টর জাহিদ। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জিটিওর মেহেদী হাসানকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়নি বলে যে মন্তব্য রেখেছেন তার প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক S Z M Zahid Hossain. তিনি বলেন, মেহেদী হাসানকে প্রধান উপদেষ্টা যে সাক্ষাৎকার দিয়েছেন সেটি আপনাদের মতে আমরাও পত্র-পত্রিকা বা মিডিয়ার কল্যাণে কিছুটা পড়া এবং দেখার সুযোগ হয়েছে। উনি বেশ কতগুলো কথা বলেছেন। অমর্ত্য সেনা ওনাকে কি বলেছেন বা মেহেদী হাসান যে প্রশ্ন করেছেন এবং মেহেদী হাসান প্রশ্নের উত্তরে মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটা মানুষের মধ্যে একটু, এমনকি আমার মধ্যেও এক ধরনের প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়ে সম্প্রতি ডিজিটাল সংবাদ মাধ্যম জিটিওতে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এবং আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণের সম্ভাবনা থাকা বা না থাকার বিষয়ে কথা বলেন। সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের এক প্রশ্নের জবাবে ইউনূস বলেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়নি, শুধু তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এখন পারবে না, তাদের কার্যক্রম নিষিদ্ধ। আর স্থগিতাদেশ তুলে নেওয়ার সম্ভাবনা জানতে চাইলে প্রধান উপদেষ্টা জবাব দেন, স্থগিতাদেশ তুলে নেওয়া এটা একটা সম্ভাবনা। প্রধান উপদেষ্টা এই সাক্ষাৎকারের প্রসঙ্গে জাহেদ হোসেন বলেন, তাদের বিচার ছাড়া, তাদের অনুশোচনা ছাড়া আজ যদি আমরা একাত্তর নিয়ে এই কথা বলি, তাহলে এই চব্বিশ গত পনেরো বছর দেশের ভোটাধিকার চুরি, দিনের ভোট রাতে করেছে, তার জন্য তাদের অনুশোচনা হবে না, এটা তো হতে পারে না। তাদেরকে অবশ্যই জনগণের কাছে শর্তহীন ক্ষমা চাইতে হবে। জনগণ সিদ্ধান্ত নেবে ক্ষমা করবে কি করবে না। এটি ব্যক্তিগতভাবে কারো করার বিষয় আছে বলে আমি মনে করি না। আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা জাতির সঙ্গে প্রতারণা, বলছেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা আবার আওয়ামী লীগকে রাজপথে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তারা জাতির সঙ্গে প্রতারণা করছে। সারজিস আলম বলেন, দেশের মানুষের ত্যাগ আর রক্তকে ভুলে গিয়ে কেউ যদি আন্তর্জাতিক ইমেজ রক্ষার নামে সুশীল সাজতে চায়, তা জাতি কখনোই মেনে নেবে না। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং দল হিসাবে নিষিদ্ধ হয়েছে। এই ইস্যুতে কোনো আপোষ করবে না। বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে, কিন্তু ছেড়ে দেবে না। এত বড় দেশ, এত মানুষের আকাঙ্ক্ষা, সেগুলো বিসর্জন দিয়ে কেউ যদি নিজের ইমেজ চেক অ্যান্ড ব্যালেন্স করতে চায়, তাকে আমরা সেই চোখে দেখি না। নির্বাচন কমিশন প্রসঙ্গে তিনি বলেন, শাপলা প্রতীক পাওয়া নিয়ে কোনো আইনি বাধা নেই, তারপরেও নির্বাচন কমিশন কেন এক ভয়ে চাপ বা স্বেচ্ছাচারিতার ভয়ে প্রতীক দেয়নি? নতুন দল হিসেবে আমাদের যাত্রার এক বছরও হয়নি, অথচ প্রতীক ইস্যুতে এত বড় মাথা ব্যথা কেন? এখানে আইনগত কোনো বাধা থাকলে আমরা আপত্তি তুলতাম না, কিন্তু এখানে তো আইনগত কোনো বাধা নেই, তাহলে এত আপত্তি কেন? দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।